এই মানুষগুলোকে আসার জন্য ফ্রি গাড়ি দিতে হতো, কেউ টাকা খরচ করে আসতো না। দ্বিতীয়, আসার পরে বসার বিছানা দিতে হতো ভিআইপি। আপনাদের কি এই প্যান্ডেলে আসার কোনো গাড়ি দেওয়া হয়েছে? বসার বিছানা ভিআইপি। পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের বিছানা হতে পারে না। অনেকে বিছানা পায়ও নাই, মাটিতে বসে আছে। নাম্বার তিন, ফাঁকে ফাঁকে ওই টাকাওয়ালা গুরু যিনি হতেন তার নাস্তা দিতে হতো। নাস্তা না দিলে চেয়ারের বাড়ি, চেয়ার শুধু বাতাসে উঠত। আপনাদের কোনো নাস্তা দেওয়া হয়েছে? দেওয়া হবে বলে কোনো আশা আছে? দেওয়া হবে বলে কোনো আশা আছে? দেওয়া হবে বলে কোনো আশা আশা নেই। নাম্বার চার, এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য ওই সাহেব টাকাওয়ালা অনেক পুলিশ রাখতে হতো, র্যাব রাখতে হতো, সর্বোচ্চ নিরাপত্তা। যদি চাইতেন তো মানুষ থেকে বাদ দিয়া কুত্তা হাজির করত, কারণ মানুষ বেইমানি করে, কুকুর বেইমানি করে না। কিন্তু এখানে কোনো পুলিশ রাখা হয়েছে? নিরাপত্তার জন্য আলাদা কোনো বাহিনী আছে? তাহলে আপনার যদি বিবেক থাকে একটু চিন্তা করেন তো, মজলিসটা একটা পুলিশ নাই, এতগুলো মানুষ আসলো নিজ ইচ্ছায় ভাড়া টাকা দিয়ে, নাস্তা নাই, অনেকে দুপুরে খানা খায় নাই, বসে আছে, বসার বিছানাও ভালো না, নিরাপত্তা কর্মীর কেউ নাই, এরপর সব মানুষগুলো একাকার হয়ে আছে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে গায়রে আলেম, কে শিক্ষিত, কে মূর্খ, সব একাকার হয়ে বসে আছে। কারো অন্তরে কোনো কষ্ট নাই, কোনো আওয়াজ নাই। এটা কেমনে সম্ভব? এটা কিভাবে নিয়ন্ত্রণ হয়? এটা দেড় হাজার বছর আগে আমার রসুলের আদর্শ মানার কারণে আল্লাহর রহমতে এটা সম্ভব। তাহলে আকল কি বলে, এই মজলিসটার দাম আছে না নাই? অতএব বেয়াদবি করবেন না, আসছেন সওয়াবের জন্য, কপাল পুড়ে যাবেন না। মানুষ ভালো হইতে অনেক সময়ের দরকার, কপাল পুড়তে এক সেকেন্ড
Lai.
লাগে না। আর কপাল যদি পুড়িয়েই যায়, আমার প্রত্যেকটা কথা আপনারা একটু কলবে ধারণ করেন, খেয়াল করেন, কপাল যদি পুড়িয়েই যায় তাহলে করত। নবী আসার পরেও সে গুণগান চলছে, নবী বিদায়ের পরেও চলতেছে। লেখক নবীর গুণগান
এই ভাই আজকে দেখেন তো, এই ভাই
লেখতে লেখতে মরে গেছে, লেখা শেষ হয় নাই। বক্তা নবীর গুণগান বলতে বলতে মরে গেছে, বলা শেষ হয় নাই। কিয়ামত পর্যন্ত নবীর গুণগান চলবে, কিয়ামতের দিনও চলবে। কপাল যদি পুড়ে যায়, সেই নবী যার চেহারা দেখলে মানুষের দিল সোজা হয়ে যায়, সেই নবীও বয়ান করলে কালেমা পড়ে না, হেদায়াত পায় না। কত বড় কপাল পোড়া হলে রসুলের বয়ানে কালেমা পড়ে না। এরকম দৃষ্টান্ত নজির আছে না নাই?
আব্বু কে ফোন দিয়েছে? কে ফোন দিয়েছে?
তুলে দেন, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ নবীকে জবাই করতে এসেও সে কালেমা পড়ে চলে যায়।
সাথী ভাই সাথী বারোটা গেলে তিনজনে
বলেন তো কে?
সাথী ভাই সাথী দেখি
এদের মাথায় কিচ্ছু নাই, কিছু থাকার দরকার নেই। আসল জিনিস নিয়ে যারা ভাবে তারা বোকা না, যারা বলে বোকা তারা বোকা।
লাইভ স্টার্ট হয়ে গেছে। সাথী ভাই সাথী খেয়ে না শুনতে পাই নাকি?
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান
আব্দুল্লাহ আপনি দেখছেন হয়েছে।
করেন।
একজনই আসছে লাইভ লাইভ হবে না, লাইভ আমির হামজা আমির হামজা হেলে ওয়ার ওয়ারই আছে বারো চোদ্দটা, বারোটা শো করছে এখানে।
আল্লাহ তো যে কথা বলতে।
ভাত তুল, ভাত তুল, তুল ভাত তুল।
ওরে আরে বাউান্ন জন ছিল স্যার। ওই।